আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষের যখন মৃত্যু নিকটবর্তী এসে যায়, তখন তার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত ভয়াবহ, আসুন আমরা জেনে নিই। একজন মানুষের মৃত্যু যখন নিকটবর্তী এসে যায়, তখন সর্বপ্রথম পা থেকে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়। এরপর আস্তে আস্তে উপরের দিকে মৃত্যুর যন্ত্রণা বাড়তে থাকে, শেষ পর্যন্ত বুকের উপর এসে মৃত্যুর যন্ত্রণা এসে চাপ দিতে থাকে। এরপরে গলা পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা এসে যায়। যখন মৃত্যুর যন্ত্রণা গলা পর্যন্ত এসে যায়, ঠিক ওই সময় মালাকুল মউত তার রুহটা টান দিয়ে বের করে নেন। তার রুহটা যখন বাহির করা হয়, তখন তার কষ্ট কেমন হয়? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেছেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা কেমন এটা একটু আমাকে অনুভব করাইয়া দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন সীমিত সময়ের জন্য ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যুর যন্ত্রণা ভোগ করার জন্য সামান্য সময়ের জন্য মৃত্যু দিয়েছিলেন। এই মৃত্যুর কষ্ট কেমন ছিল কিতাবের মধ্যে লেখছেন, যদি একটা জীবিত বকরিকে পায়ের মধ্যে রশি লাগাইয়া গাছের ডালের মধ্যে বাঁধা হয়, এরপর জীবিত অবস্থায় তার গায়ের চামড়া টান দিয়ে নাভিস্থল পর্যন্ত নিয়ে আসা হয়, এরপরে নাভিস্থল থেকে এক টান দিয়ে যদি তার গর্দান থেকে চামড়াটা তুলে ফেলা হয়, তার যেমন কষ্ট হবে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সামান্য সময়ের মৃত্যুই এত কষ্ট হয়েছিল। তাহলে যারা পাপিষ্ঠ তাদের মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ হবে, তাদের মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে, একটু চিন্তা করে দেখা যায়। তবে মৃত্যুর যন্ত্রণা সকলেরই সমান হয় না। যারা পাপিষ্ঠ তাদের মৃত্যুর যন্ত্রণা বেশি হয়, আর যারা মমিন ইমানদার তাদের মৃত্যুর যন্ত্রণা কম হয়। এই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য একটা আমল হলো বেশি বেশি সূরা মুলুক পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহিভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ইসলাম সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।